নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। পুজোর আগে ফের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি, এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। সরকারি দপ্তরের group C, group D, supervisor, clerk সহ যে সমস্ত পদে চুক্তিভিত্তিক কর্মীরা রয়েছেন তাদের সকলের জন্যই জারি করা হলো এই নয়া বিজ্ঞপ্তি। তো কতটা পরিমাণ বেতন তাদের বাড়ছে, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য বিস্তারিতভাবে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। উৎসবের মরশুম শুরু হতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা। আজ মহালয়া, তারপরেই শুরু দুর্গাপুজো। তার আগে নানান খাতে ন্যূনতম মজুরি বাড়ালো কেন্দ্র সরকার। 2024 সালের 1 অক্টোবর থেকে নতুন হার কার্যকর হবে বলে জানানো হয়েছে, অর্থাৎ আজ থেকে। জানা যাচ্ছে, ভোক্তা মূল্য সূচকের সঙ্গে তাল মিলিয়ে এই বেতন বৃদ্ধি করছে সরকার। কার পকেটে কত টাকা ঢুকবে? কৃষিক্ষেত্রে এ অঞ্চলে অদক্ষ শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধি করে 500 টাকা করা হয়েছে। বি ও সি অঞ্চলে সেটা হয়েছে 457 টাকা এবং 452 টাকা। এ, বি, সি অঞ্চলে অর্ধদক্ষ ও অদক্ষ শ্রমিকদের সুপারভাইজারদের ন্যূনতম দৈনিক মজুরি বৃদ্ধি করা হয়েছে। এই অঙ্কটা করা হয়েছে যথাক্রমে 546, 502 টাকা এবং 462 টাকা। এবার কৃষিক্ষেত্রে দক্ষ কর্মী অথবা ক্লারিক্যাল পদে কর্মরত তাদের ন্যূনতম বেতন বাড়ানো হয়েছে। বর্তমানে এ অঞ্চলে সেই অঙ্কটা 593 টাকা করা হয়েছে। বি এবং সি অঞ্চলে সেটা যথাক্রমে 546 ও 501 টাকা করা হয়েছে। এছাড়া এ অঞ্চলে উচ্চস্তরের দক্ষ কর্মচারীদের ন্যূনতম বেতন 656 টাকা ঠিক করা হয়েছে এবং বি ও সি অঞ্চলে সেটা করা হয়েছে 611 টাকা ও 546 টাকা। এছাড়া নির্মাণ ক্ষেত্রে অদক্ষ শ্রমিকদের ন্যূনতম দৈনিক মজুরি বৃদ্ধি করেছে সরকার। এ, বি, সি অঞ্চলে সেই অঙ্কটা যথাক্রমে 783 টাকা, 655 টাকা এবং 526 টাকা পর্যন্ত করা হয়েছে। এছাড়া অর্ধদক্ষ ও অদক্ষ শ্রমিক সুপারভাইজারদের ন্যূনতম দৈনিক মজুরি বৃদ্ধি করে করা হয়েছে 868 টাকা এ অঞ্চলে, আর বি অঞ্চলে করা হয়েছে 739 টাকা এবং সি অঞ্চলে করা হয়েছে 614 টাকা।
এছাড়াও নির্মাণ ক্ষেত্রে ক্লারিক্যাল পদে কর্মরত অথবা দক্ষ কর্মীদের ন্যূনতম বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। এ অঞ্চলে সেই অঙ্কটা করা হয়েছে 954 টাকা, বি অঞ্চলে রয়েছে 838 টাকা, 868 টাকা এবং সি অঞ্চলে 739 টাকা। এবং উচ্চস্তরের দক্ষ কর্মীদের ন্যূনতম বেতন বৃদ্ধি করে এ অঞ্চলে করা হয়েছে 1035 টাকা, বি ও সি অঞ্চলে করা হয়েছে যথাক্রমে 954 ও 868 টাকা। এছাড়া কয়লা খনি ছাড়া অন্যান্য খনি যাতে মাটির উপর কাজ করা হয়, অঞ্চলভিত্তিক দক্ষ অদক্ষ শ্রমিক লোডিং আনলোডিং সেক্টরে কাজ করা অঞ্চলভিত্তিক দক্ষ অদক্ষ শ্রমিকদেরও বেতন বৃদ্ধি করেছে সরকার। পুজোর আগে এমন সিদ্ধান্তের ফলে মুখে হাসি ফুটেছে অনেকেরই। সংগঠিত অসংগঠিত মিলিয়ে প্রায় অগুন্তি কর্মীদের মুখে হাসি ফুটিয়েছে সরকার। তো বন্ধুরা, এই ছিল চুক্তিভিত্তিক কর্মীদের দৈনিক মজুরি বৃদ্ধি সংক্রান্ত আপডেট, যেটা এ অঞ্চল, বি অঞ্চল, সি অঞ্চল হিসেবে দক্ষ, অদক্ষ এবং অর্ধদক্ষ এরকম ভিত্তিতে ভাগ করে দেওয়া হয়েছে, যার একটা বিস্তারিত বিবরণ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।